গুড মর্নিং বন্ধুরা, আমি রোহিত চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখাবো, মানে আমার এক বন্ধু বা আমার এক সাবস্ক্রাইবার, সে আমাকে জানিয়েছে যে দাদা তুমি যে এই ভিডিওগ্রাফি নিয়ে বললে কিভাবে টাকা ইনকাম করতে হয়, এটা তুমি জানিয়েছো, কিন্তু একটা যারা বেসিক বিগিনার তারা যখন YouTube চ্যানেল খুলবে যে তারা কিভাবে সেট আপগুলো করবে বা তারা কেমন দামি জিনিস কিনবে, কোনটা করলে ভালো হবে, একদম বিগিনার কি করলে কি বেটার হবে, সেই জিনিসটা আজকে আমি তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা আমি যেটা বললাম যে আমাকে যে এক সাবস্ক্রাইবার আছে সে আমাকে জিজ্ঞাসা করেছিল যে ঠিক কিরকম জিনিস, মানে সে আমাকে যে প্রশ্নটা করেছে তার আগে আমি সেটা জানাই যে প্রশ্নটা কি করেছে। সেট আপ নিয়ে কিছু টিপস দাও, যেমন camera, mic, audio, light, editing software. তো ফার্স্টে আমাকে যেটা জানতে চেয়েছে সেটা হচ্ছে কিছু টিপস। টিপস বলতে আমি একটা জিনিসই বুঝি, সেটা হচ্ছে তোমাকে এভরিডে ভিডিও ছাড়তে হবে। যদি তুমি অ্যাজ এ নিউ কমার্শিয়াল মানে অ্যাজ এ বিগিনার হতে চাও তো সেক্ষেত্রে তোমাকে এভরিডে ভিডিও ছাড়তে হবে। এর থেকে কোনো আলাদা টিপস হয় না। এভরিডে একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে ভিডিও ছাড়ো, এক নাম্বার চলে গেল। নেক্সট হচ্ছে তোমার ক্যামেরা। অবভিয়াসলি তুমি যখন বিগিনার তখন এখনকার দিনে মানে তোমার হাতে কি বলবো একটা ফোন মিনিমাম তো পনেরো হাজার টাকার সবাইকার কাছেই অ্যাভেলেবেল থাকে। তো তোমার কাছে যদি সেটা না থাকে তো মিনিমাম তোমার একটা ভালো কোয়ালিটির ফোন, সেটা নয় থেকে আট থেকে নয় বা দশ হাজারের মধ্যে ভালো কোম্পানির ফোন পাওয়া যায়। আর যে ব্র্যান্ডেড নিতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই, মোটামুটি একটা ক্যামেরা কোয়ালিটি ভালো দেখে তোমরা নিতে পারো, সেটার মধ্যেই তোমরা ভিডিওগ্রাফি করতে পারো। কারণ আজকে যারা বড় বড় ইউটিউবার ক্রিয়েটাররা হয়েছে তারা কিন্তু আজকে থেকে এই জিনিসটা যে তারা একেবারেই বড় হয়ে গেছে এটা কিন্তু একদমই নয়। তারাও আস্তে আস্তে ছোট ফোন থেকে আস্তে আস্তে তারা বড় ফোন নিয়েছে, বড় ফোন থেকে ক্যামেরা নিয়েছে, ক্যামেরা থেকে তারা আজকে কম্পিউটারে আপলোড করছে, এডিটিং করছে, সবটাই আস্তে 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 তোমাদের এগোতে হবে। তো কখনোই যে আজকে আমি কিপ্যাড ফোন থেকে সরাসরি একদম কম্পিউটারে চলে যাব, এতে তোমার প্রবলেম হবে। একটা সিঁড়ি থেকে আরেকটা সিঁড়ি, যখনই একটা সিঁড়ি থেকে অনেক কটা সিঁড়িতে উঠে যাবে পড়ে যাওয়ার চান্সটা বেশি থাকবে। সেক্ষেত্রে নিজের যেই ফোনটা আছে সেই সেলফোন থেকেই তুমি ভিডিও করো, অবভিয়াসলি পারবে। নেক্সট, তো মোটামুটি আমি কিন্তু দুটো টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। এইবার যে পরবর্তী টিপসটা বা যে পরবর্তী জিনিসটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে, ওই জিজ্ঞাসা করেছে আমাকে ক্যামেরা হলো মাইক, কি মাইক ইউজ করবে। তো বন্ধুরা দেখো, মাইকটা সম্পূর্ণটা তোমার নিজের উপরে ডিপেন্ড করছে। যদি তুমি ভাবো যে একটু অ্যারিস্টোক্রেট ভাবে ভিডিও বানাবে, তো সেক্ষেত্রে কিন্তু মার্কেটে বিভিন্ন রকমের মার্কেট মানে মাইক পাওয়া যায়, তো সেই সব মাইক তোমরা ইউজ করতে পারো। লাইক ডিজিটেকের আছে, ফ্রন্টেকের আছে, আরো এরকম অনেক মাইক আছে। আমি বিশেষ কিছু নাম নেবো না, because তারা আমাকে আলাদা রকমের কোনো পেমেন্ট দেয় না যে আমি তাদের নাম নেবো, সেই সব ব্র্যান্ডের নাম নেবো। তো আমি কখনোই বলবো না যে এই ব্র্যান্ডটা বেটার ওই ব্র্যান্ডটা বেটার। তো সেক্ষেত্রে তোমার যেটা মনে হবে যে এই ব্র্যান্ডটা ভালো, বা সেক্ষেত্রে তোমরা ইউটিউবে আরো বেশি কিছু ভিডিওস তোমরা দেখে নিতে পারো, সেই ভিডিও থ্রু সেই ভিডিওটা দেখে তোমরা বেসিক নলেজ নিয়ে তোমরা কিনতে পারো। এটা সম্পূর্ণ তোমাদের উপরে ডিপেন্ড করছে। আর যদি ভাবো যে তোমরা উইদাউট এনি মাইক ইউজ করবে, তো সেক্ষেত্রে মোবাইলটা যেটা আছে সেই মোবাইলটাকে একটু কাছ থেকে তোমরা ভিডিওটা শ্যুট করবে জুম করে, ঠিক আছে? সেক্ষেত্রে আওয়াজটা অনেকটাই ক্লোজ আসে এবং খুব ভালো ভালো লাগে, ঠিক আছে? আর যখন তোমরা এই সাউন্ডের ক্ষেত্রে বলবো যে যখন তোমাদের ধরো বাইরে কোনো নয়েস আসছে, তো সেক্ষেত্রে এডিটিং সফটওয়্যারে কিন্তু তোমরা নয়েজ ক্যান্সেলেশনটা ইউজ করে নিতে পারো। চলে যাই এবার নেক্সটে। এবার নেক্সট যেটা বলেছে অডিও। অডিওটা হচ্ছে সবসময় ইউজ করবে যে নো কপিরাইট ব্যবহার করার জন্যে, কারণ যদি তোমরা নর্মাল যেটা ইচ্ছা সেই মিউজিকটাই নিয়ে নিচ্ছ, তো সেক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। কারণ একটা কপিরাইটের ভয় থাকে ইউটিউবে, কারণ ইউটিউবটা তো একটা বিজনেস এরিয়া বা বিজনেস জিনিসপত্র বা বিজনেস অ্যাপ্লিকেশন, তো সেক্ষেত্রে যে কোনো জিনিস তুমি ইউজ করতে পারবে না, সবকিছুরই একটা নিয়ম শৃঙ্খলা সবকিছু একটা ব্যাপার আছে। তো সেক্ষেত্রে তোমাকে ইউজ করতে হবে সবসময় নো কপিরাইট মিউজিক। কিন্তু এখন এই নো কপিরাইট মিউজিকও যদি ইউজ করো, তার মধ্যেও কিন্তু অনেক আবার রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে। আজকে দেখা যাচ্ছে তুমি ইউজ করছো, কিন্তু আবার দু মাস পরে দেখা যাচ্ছে সেই মিউজিকটাই আবার কপিরাইট দিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে একদম তোমরা খুব চেষ্টা করবে কোনো রকমের মিউজিক না নিয়ে, because আমার সাথে কিন্তু এই প্রবলেমটা হয়েছে। ওই জন্য আমি অলওয়েজ চেষ্টা করি যে নো কপিরাইট বা কোনো রকমের মিউজিক না নিয়ে ভিডিও শুট করার জন্য। তো আসি নেক্সট এবার কি মানে কোন জিনিসটা নিয়ে জানতে চেয়েছে। এবার হচ্ছে লাইটিং। লাইটটার কথা বলতে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে রিং লাইট অবভিয়াসলি ভালো যদি তোমরা ইনডোরে শুট করো। আর আরেকটা হয় হচ্ছে যদি ক্যামেরাতে ইউজ করো, সেক্ষেত্রে যে হ্যালোজিন আছে ছাতা লাইটগুলো, সেগুলো ইউজ করতে পারো, যেগুলো বিয়ে বাড়িতে ফটোশুট বা ফটোগ্রাফির ক্ষেত্রে ইউজ করা হয় অ্যাজ এ প্রফেশনাল হিসেবে। অ্যান্ড আদারওয়াইজ তোমাদেরকে বলবো যে যখন ভিডিওগ্রাফি করছে একদম বেসিক বা বিগিনার, তো এখন এলইডি লাইট আছে যেগুলো তোমার হচ্ছে কাঁচের নয়, ওগুলোকে সামনের দিকে যদি লাগিয়ে দাও, যদি দুটোও কিনতে পারো একশো চল্লিশ বা একশো তিরিশ সামথিং দাম নেয়, একদিকে নীল দিয়ে দিলে একদিকে রেড দিয়ে দিলে, তো সেক্ষেত্রে কিন্তু লুকটা বেশ ভালো লাগে। আর যদি বলো যে ব্যাকগ্রাউন্ডে সেম জিনিস লাল একটা নীল একটা দু সাইডে দিয়ে দিলে আর সামনেটাতে দিয়ে দিলে একটা সাদা রঙ, তো সেক্ষেত্রে কিন্তু গুড লুকস এবং তোমাকে মনে হবে তুমি একজন প্রফেশনাল ভিডিওগ্রাফি করছো। এবার চলে আসি নেক্সট আর কি জানতে চেয়েছে, এডিটিং সফটওয়্যার। এটাকে নিয়ে এবার একটু আমাকে বিস্তারিত, এইটাকে নিয়ে যদি আমি শুধু বলতে যাই তো সেক্ষেত্রে কিন্তু একটা বড় ভিডিও দশ মিনিটের স্পিচ দেওয়া হয়ে যাবে। তো আমি এটাকে একটু সংক্ষেপের মধ্যেই বলবো। ভিডিওগ্রাফি করতে গেলে মেন যেটা লাগে সেটা হচ্ছে ভিডিও ক্লিপগুলো আর তার সাথে একটা ছোট্ট মিউজিক বা ভয়েস ওভার, ঠিক আছে? এই সবকটাকে সেটিং করে করে এমন ইন্টারনেটে অনেক সফটওয়্যার আছে যেগুলোকে তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে? তো সেই সফটওয়্যারগুলোকে যেমন আমি বেশি কিছু নাম বলতে পারি, এটা নাম বলতে কোনো অসুবিধা নেই। ভিএন আছে, ইনশট আছে, পিক্সার্ট আছে, পিক্সার্ট তো ফটোগ্রাফির, কাইন মাস্টার আছে, পাওয়ার ডিরেক্টর আছে। এবার যদি তোমরা পিসির মধ্যে জানতে চাও মানে কম্পিউটারের মধ্যে, সেক্ষেত্রে বলবো যে পাওয়ার ডিরেক্টর আছে, ক্যাপকাট আছে, প্রিমিয়ার প্রো আছে, যেটা মোস্ট ডিফিকাল্ট, আমি এখনো পর্যন্ত শিখে উঠতে পারিনি, আমার কাছে খুব কঠিন বলে মনে হয়েছে। তো এরপর আছে দাভিঞ্চি, দাভিঞ্চিটা খুব ভালো কালার কালার গ্রেডিং এর জন্য খুব ভালো একটা সফটওয়্যার। এর থেকে সবচেয়ে সহজ ইজিয়েস্ট অ্যাপ্লিকেশন হতেই পারে না, যেই জিনিসটা কিন্তু আমি ইউজ করে থাকি। এবং আমি যখন আমার কেরিয়ারে ফার্স্ট শুরু করেছিলাম তখন কিন্তু আমি ওই ইয়েটাকে করেছিলাম, কাইন মাস্টারটা ইউজ করেছিলাম। ওটা খুব ইজি, সব ক্লিপগুলোকে একবারে সাজিয়ে দাও, তারপরেই ভয়েস ওভার যেটা দিয়েছো তলার দিকে করে দাও। এবার আস্তে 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 যতটুকু পার্ট তোমাদের পছন্দ ততটুকু পার্ট নিয়ে তোমরা করে নিতে পারবো। এবার এক্সপোর্টে গিয়ে বিভিন্ন রকমের ফ্রেম আছে, like sixty F P S, thirty F P S, যত রকমের যে ফ্রেমটা লাগবে সেই ফ্রেম দিয়ে তোমরা এক্সপোর্ট করে নিতে পারো। এক্সপোর্টে কোনো রকমের প্রবলেম হয় না। যদি ভাবো যে ওয়াটারমার্কের প্রবলেম, সেই ক্ষেত্রে গুগলে কিন্তু বহু রকমের মোডেড অ্যাপ আছে যেগুলো তোমরা ইনস্টল করে নিতে পারো। বা যদি মনে হয় যে তোমাদের দরকার, তো কাইন মাস্টারের যেই মোড ভার্সনটা সেটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজকের জন্য নমস্কার।